আপনি কি আপনার বার্ধক্য-কে বিলম্বিত করতে চান? শরীরের ক্ষয়ক্ষতি পূরণ করে ক্রমশ নতুন জীবন লাভ করতে চান? তাহলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তবে এটা অত্যন্ত ব্যয়বহুল প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি। আমাদের মানব বিকাশমূলক কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে এই অর্থ আপনার কাছ থেকে ডোনেশন হিসেবে গ্রহণ করা হবে। সুমেরু রায়ের নতুন উদ্ভাবিত পুনর্গঠনমূলক পুনর্জন্মমূলক স্টেমসেল প্লাস ন্যানোমেডিসিন সহ অত্যন্ত ফলপ্রদ বিশেষ মেডিটেশন ও সেলফ হিপনোসিস পদ্ধতির মাধ্যমে আপনার হারানো শক্তি পুনরুদ্ধার করুন এবং পুনরায় সুন্দর জীবন উপভোগ করুন। এই পদ্ধতি কিভাবে কাজ করে? অনেকাংশে হোমিওপ্যাথিক ওষুধের মতো দেখতে এই নতুন উদ্ভাবিত ন্যানো মেডিসিন এবং বিশেষ মেডিটেশন বা ধ্যান পদ্ধতির মাধ্যমে শরীরের স্টেম সেলকে উদ্দীপিত ও সক্রিয় করে তোলা হয়, সেই সঙ্গে সেলফ হিপনোসিসের মাধ্যমে অবচেতন মনের দ্বারা শরীর ও মনের ক্ষয়ক্ষতি দূর করে পুনর্গঠন করা হয়ে থাকে। তবে এর সাথে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে এবং নিয়মিতভাবে আমাদের নির্দেশ মতো বিশেষ ধ্যান ও যোগ অনুশীলন করতে হবে আপনাকে। সমস্ত বিধিনিষেধ মেনে চলতে সম্মত হয় এই প্রাকৃতিক চিকিৎসা করাতে ইচ্ছুক হলে আজই যোগাযোগ করুন। ফোন 08538805751। ধন্যবাদ।